আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব এআই প্রযুক্তি ব্যবহার করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট প্রযুক্তি ব্যবহার করে মার্কেটিং করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কাস্টমারের কাছে ইমেল পাঠাতে চান অথচ বুঝে উঠতে না পারেন যে ইমেলে আপনি কি লিখবেন, তাহলে সেক্ষেত্রে আপনি চ্যাটজিপিটি, জেমিনি অথবা ডিপসিকের সহযোগিতা নিতে পারেন। তো চ্যাটজিপিটি, জেমিনি অথবা ডিপসিক আপনাকে বলে দেবে যে ইমেলে কি লিখতে হবে। এছাড়াও আপনাকে যদি প্রচুর পরিমাণে কাস্টমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, কিন্তু ব্যস্ততার কারণে আপনি যদি সকল কাস্টমারের প্রশ্নের যদি জবাব দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার অ্যাকাউন্টে আপনি চ্যাটবট সেট আপ করতে পারেন। তো সেক্ষেত্রে চ্যাটবট আপনার পক্ষ হয়ে আপনার কাস্টমারদেরকে সকল প্রশ্নের জবাব দিবে। এছাড়াও আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যদি আপনি আপনার পণ্যের প্রচারণা চালিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি ক্যানভার সহযোগিতা নিতে পারেন। আপনি ক্যানভার মাধ্যমে আপনি আপনার পণ্যের বিজ্ঞাপন তৈরি করতে পারেন। তো এইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অথবা এআই প্রযুক্তি ব্যবহার করে আপনি মার্কেটিং করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।